ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নতুন পালক। মহকুমা হাসপাতালে নিয়োগ করা হলো 12 জন বিশেষজ্ঞ চিকিৎসককে। বুধবার স্বাস্থ্য দপ্তরের তরফে নির্দেশিকা জারি করে নতুন 12 জন চিকিৎসককে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে কাজে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে। কয়েকদিন আগেই জয়েন্ট এবং ডেপুটি নার্সিং সুপার সহ 35 জন নার্স মহকুমা হাসপাতালে কাজে যোগদান করেন। এবার নতুন করে 12 জন বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ করা হলো হাসপাতালে। তিনজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ তিনজন, অ্যানেস্থেটিস্ট দুইজন, ইএনটি সার্জন একজন সহ 12 জন সুপার স্পেশালিটি চিকিৎসক কাজে যোগ দেবেন। মহকুমা হাসপাতালে 12 জন নতুন চিকিৎসক নিয়োগ হতেই খুশির হাওয়া দেখা দিয়েছে মহকুমা জুড়ে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, নতুন 12 জন চিকিৎসককে কাজে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফে। দ্রুত দায়িত্ব গ্রহণ করবেন নতুন চিকিৎসকরা। উল্লেখ্য, ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করার পর ধাপে ধাপে মহকুমার কাঠামো গড়ে উঠেছে। ইতিমধ্যে মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক নিয়োগ হয়েছে। পাশাপাশি আদালত গড়ে তোলার তোড়জোড় শুরু হয়েছে জোর কদমে। এদিন মহকুমা হাসপাতালের কাঠামো গড়ে তোলার কাজ খুব দ্রুত শুরু হবে বলে জানা গিয়েছে হাসপাতাল সূত্রে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।